Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে আমি কতটা ভালো আছি সেটা অলরেডি আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের অনেক অনেক ভালোবাসায় গুগল অ্যাডসেন্সের চিঠিটা আমি আজ হাতে পেয়েছি। প্রতিটা ইউটিউবারেরই কিন্তু যখন ইউটিউবিংটা শুরু করে তখন কিন্তু প্রথম স্বপ্ন থাকে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তারপরেই কিন্তু স্বপ্নটা জাগে গুগল অ্যাডসেন্সের। তো আল্লাহর রহমতে আমার এই ধাপটা অতিক্রম হয়ে গিয়েছে, এটা সম্পূর্ণ হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে ভালো না বাসলে কখনোই আমি এত তাড়াতাড়ি আমার এই স্বপ্ন পূরণ করতে পারতাম না। তো আজকে যেহেতু অ্যাডসেন্সের এই চিঠিটা হাতে পেয়েছি, আমি অনেক খুশি। আর এই খুশির মুহূর্তে ভাবলাম আপনাদের সাথে বেশ কিছুক্ষণ গল্প পড়ি করি। আর গল্প শেষে হচ্ছে যে আজকে একটা মজার খাবার রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি এখন কিছু কথা বলবো আপনাদের সাথে, ইউটিউবিং নিয়েই কিছু কথা বলবো। নতুন ইউটিউবার যারা আছে তাদের নিয়ে কিছু কথা বলি। আসলে তারা হয়তো নতুন এসেছে ইউটিউবিংয়ে, অনেক কিছুই জানে না, আবার হয়তো জেনেও অনেকেই ভুলটা করে যে অন্যের চ্যানেলে যে লাইক লিখছেন subscribe me, subs for sub, আমার চ্যানেলটি ঘুরে আসুন। আসলে এই কমেন্টগুলো করলে কিন্তু এই কমেন্টগুলো খুবই খারাপ, মানে এই কমেন্টগুলো কখনোই অন্য চ্যানেলে যেয়ে করতে নেই, এতে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই গ্রো করবে না। ভালো কাজ করেন, ভালো কন্টেন্ট তৈরি করেন, অটোমেটিক কিন্তু আপনার সাবস্ক্রাইবার গেইন করবে, চ্যানেলটা গ্রো করবে। আমি অনেক বড় ইউটিউবার না, তারপরেও আমার এই সামান্য জ্ঞানে যেটুকু জানি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা কথা বলি, অনেকেই আমাকে বলেন যে কমেন্টের অ্যান্সার দেই না। আমার চ্যানেলে ঘুরে আসলে দেখতে পারবেন, কিংবা যারা আমার চ্যানেলে নিয়মিত তারা কিন্তু এই জিনিসটা জানেন, আমি প্রতিটা কমেন্টের অ্যান্সার দিই। কিছু কিছু কমেন্ট এমন থাকে যেগুলোর অ্যান্সার দেওয়ার কোনো মানেই হয় না, নাইস, ভেরি গুড, এগুলোর আসলে কি অ্যান্সার দিব। আর কিছু কিছু কমেন্ট থাকে যে যে কোশ্চেনগুলো করা উচিত না সেগুলোর অ্যান্সার দেই না। আর যাদের কমেন্টের অ্যান্সার দেই না একেবারেই, তাদের কমেন্টগুলো থাকে স্পামে। স্পামের কমেন্টের কিন্তু অ্যান্সার দেওয়া যায় না। তো কথা বলতে বলতেই কিচেনে চলে এসেছি। আর আজকে বললাম শুরুতেই যে একটা মজার খাবার রান্না করব। আজকে আমি নান রুটি তৈরি করব। এই খুশিতে ভাবলাম যে রাতে একটু ভিন্ন কিছু খাওয়া যাক, আর আপনাদের সাথেও তাই রেসিপিটা শেয়ার করছি। আমি এক কাপ ময়দা দিয়েছি, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর দুই চামচের মতো হচ্ছে যে চিনি ব্যবহার করলাম, সামান্য একটু লবণ দিয়ে দিব। এটার পরিমাণটা কিন্তু সম্পূর্ণই নিজের, চিনি যে যতটুকু খেতে চান ততটুকুই দিতে পারেন।
খুব বেশি মিষ্টিও করব না, আবার কম মিষ্টিও করব না। আমি চারটার মতো নান রুটি তৈরি করব, এই জন্য এক কাপ ময়দা নিয়েছি। আর এখন আমি ব্যবহার করব ইস্ট। আমি এখানে এক চামচের একটু কম ইস্ট দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ইস্টটাকে অ্যাক্টিভ করে নেইনি। অনেকেই এই জিনিসটা জানেন যে ইস্ট আগে অ্যাক্টিভ করে নিতে হয়, তো আজকে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইস্ট আগে থেকে অ্যাক্টিভ না করে নিয়েও কিন্তু অনেক সুন্দরভাবে দারুণ স্বাদের নান রুটি তৈরি করা যায়। তা আমি এই উপকরণগুলো একসাথে মিক্স করে নেওয়ার পরে হালকা কুসুম গরম পানি দিয়ে আটা আটাটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। একেবারে শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না কিন্তু। আর এখনও আমি কোনো তেল ব্যবহার করিনি। আমার আটাটা একটু মথে নেওয়ার পরে এখন আমি তেলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য হবে দিয়ে খুব ভালোভাবে আটাটাকে মথতে হবে। এই আটাটা যত ভালো মথা হবে নান রুটিটা কিন্তু ততই সফট হবে এবং খেতে ততটাই ইয়ামি হবে। আমি আটাটাকে মথার পরে র্যাপ করে রাখছি। যদি আপনাদের বাসায় এরকম র্যাপিং না থাকে কোনো সমস্যা নাই, কোনো এয়ারটাইট বক্সে বা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখলেও হবে। এটাকে গরম জায়গায় রাখতে পারলে ভালো, চুলার পাশে রাখলে সবচেয়ে ভালো। তা আমি এটাকে দুই ঘন্টার জন্য এভাবে র্যাপ করে রেখে দিব চুলার পাশে। দুই ঘন্টা পরে আমি আটাটাকে আপনাদেরকে খুলে দেখাই যে দেখেন কতটা ফুলে উঠেছে। প্যাকেটটাকে আমি একটু কেটে নিই, নিয়ে আপনাদেরকে দেখেন, এই দেখেন কতটা ফুলে উঠেছে এবং অনেক সফট হয়েছে। আমি এই কাউন্টারেই হচ্ছে যে রুটিগুলোকে তৈরি করব, এখানেই খুব ভালোভাবে মথে নিচ্ছি। আমি এই জায়গাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
আমি একটু হালকা তেল ব্রাশ করে নিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণের আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর ফ্রাই প্যানে কিন্তু আমি কোনো প্রকারের তেল বা পানি কোনো কিছুই ব্যবহার করি নাই, সরাসরি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে।
আমার রুটিগুলোকে সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো আজকে রাতে আমরা ভাজা মাংস, নান রুটি আর মিষ্টি খাবো। তো এই ভাজা মাংসের রেসিপিটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দিব আমি। আজকে আমার অনেক খুশির দিন, খুশির দিনে আপনাদের সাথেও শেয়ার করলাম দারুণ মজার নান রুটির রেসিপি। ইস্ট অ্যাক্টিভ না করেও কত সহজে ঝটপট নান রুটি তৈরি করা যায় সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে ভাজা মাংস, এই ভাজা মাংসের রেসিপিটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা। তো আমরা এখন আমাদের ডিনারটা শেষ করি। আর সকল ইউটিউবার, সকল ভিউয়ার সবার জন্য আমার অনেক অনেক শুভকামনা। সবাই এগিয়ে যান, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে হাসি খুশি থাকুন, সব সময় সুস্থ চিন্তা করুন। সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। সব সময় আমার পাশে থাকবেন, আমাকে এইভাবেই ভালোবাসবেন, এই কামনাই আপনাদের কাছে। আপনাদের ভালোবাসাই আমার আগামী দিনের উৎসাহ আর অনুপ্রেরণা। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।